2025-এ যারা মাধ্যমিক দেবে তাদের জন্য সম্প্রতি হয়ে যাওয়া টেস্ট পরীক্ষার একটি জীবন বিজ্ঞান প্রশ্নপত্রের MCQ এবং অন্যান্য অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর নিয়ে আজকের আলোচনা। আমি প্রশ্নের সঠিক উত্তরটি টিকমার্ক দিয়ে রেখেছি, তোমরা মনোযোগ সহকারে কেবল শোনো। 1 নম্বর প্রশ্ন, নিচের যে জোটটি সঠিক নয় তা শনাক্ত করো। অপশান ক ফোটোন্যাস্টিক চলন সূর্যমুখী, অপশান খ থার্মোন্যাস্টিক চলন টিউলিপ, অপশান গ সিসমোন্যাস্টিক চলন পদ্ম, অপশান ঘ কেমোন্যাস্টিক চলন সূর্য শিশির। উত্তর অপশান গ সিসমোন্যাস্টিক চলন পদ্ম। 2 নম্বর প্রশ্ন, চোখের যে ত্রুটির ফলে দূরের বস্তু অস্পষ্ট কিন্তু কাছের বস্তু স্পষ্ট দেখা যায় তাকে বলে মায়োপিয়া, অপশান ক। অপশান খ হাইপারমেট্রোপিয়া, অপশান গ প্রেসবায়োপিয়া, অপশান ঘ ছানি বড়া। উত্তর অপশান ক মায়োপিয়া। 3 নম্বর প্রশ্ন, অ্যান্টি কিটোজেনিক অর্থাৎ কিটোন বডি উৎপাদনে বাধা দানকারী হরমোনটি হল অপশান ক ইনসুলিন, অপশান খ গ্লুকানন, অপশান গ এসটিএইচ, অপশান ঘ প্রোল্যাকটিন। উত্তর অপশান ক ইনসুলিন। 4 নম্বর প্রশ্ন, ঘোড়ার অভিব্যক্তিতে প্রদত্ত কোন সজ্জাক্রমটি সঠিক? আমি এক্ষেত্রে পুরোটা পড়ছি না। উত্তর হবে অপশান ঘ ইওহিপ্পাস, মেসোহিপ্পাস, মেরিচিপ্পাস, প্লায়োহিপ্পাস থেকে ইকুয়াস। 5 নম্বর প্রশ্ন, নদীর জলে বিওডি অর্থাৎ বায়োকেমিক্যাল অক্সিজেন ডিম্যান্ড, বিওডির ফুল ফর্ম, বেশি হলে যা নির্দেশিত হয় তা হল অপশান ক জল অত্যন্ত দূষিত, অপশান খ জল দূষিত নয়, অপশান গ জল পানযোগ্য, অপশান ঘ জলে জীব অনুপস্থিত। এক্ষেত্রে উত্তর অপশান ক জল অত্যন্ত দূষিত। 6 নম্বর প্রশ্ন, কোনটি ডিএনএর গঠনগত উপাদান নয়? অপশান ক ডিঅক্সিরাইবোজ শর্করা, অপশান খ ইউরাসিল ক্ষারক, অপশান গ থাইমিন ক্ষারক, অপশান ঘ ফসফরিক অ্যাসিড। উত্তর অপশান খ ইউরাসিল ক্ষারক। 7 নম্বর প্রশ্ন, নিচের কোনটি বিশুদ্ধ জীবের জিনোটাইপ নয় তা স্থির করো। অপশান ক capital B B small r r, option খ capital B B R R, option গ capital T double T, option ঘ capital B small b ক্যাপিটাল আর স্মল আর। এক্ষেত্রে উত্তর অপশান ঘ capital B small b capital R small r। 8 নম্বর প্রশ্ন, থ্যালাসেমিয়া সম্বন্ধে নিচের কোন তথ্যটি সত্য? অপশান ক হিমোগ্লোবিন উৎপাদন ব্যাহত হওয়ায় তীব্র অ্যানিমিয়া সৃষ্টি হয়। অপশান খ অস্থিমজ্জার অতিরিক্ত বৃদ্ধির ফলে হাড়ের গঠন ঠিক থাকে। অপশান গ স্বাভাবিক মূত্র। অপশান ঘ লোহিত কণিকার স্বাভাবিক আকৃতি। উত্তর অপশান ক হিমোগ্লোবিন উৎপাদন ব্যাহত হওয়ায় তীব্র অ্যানিমিয়া সৃষ্টি হয়। মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসকে অবলুপ্ত হতে দেখা যায়? অপশান ক অ্যানাফেজ, অপশান খ প্রোফেজ, অপশান গ মেটাফেজ, অপশান ঘ টেলোফেজ। উত্তর অপশান খ প্রোফেজ। 10-এর প্রশ্ন, ডিম্বাণু কোন প্রকার শুক্রাণু দ্বারা নিষিক্ত হলে কন্যা সন্তান হয়? অপশান ক 22A plus Y, option খ 23A plus X, option গ 23A plus Y, option ঘ 20A plus X। উত্তর অপশান ঘ 20A plus X। 11 নম্বর প্রশ্ন, ক্যাকটাসের কাঁটা কোন অঙ্গের রূপান্তর? অপশান ক মূল, অপশান খ কাণ্ড, অপশান গ পাতা, অপশান ঘ ফুল। উত্তর অপশান গ পাতা। 12 নম্বর প্রশ্ন, এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ সমতা বিধান করো। এক্ষেত্রে অপশান এ এর সঙ্গে এ আছে rain forest, A Amazon rain forest, B হাঁপানি, সি আর্সেনিক। উল্টো দিকে একে রয়েছে বায়ু দূষণ, দুয়ে জলদূষণ, তিনে পৃথিবী গ্রহের ফুসফুস। এক্ষেত্রে উত্তর অপশান ক। 13 নম্বর প্রশ্ন, এক্সিটু সংরক্ষণের একটি উদাহরণ হল? অপশান ক সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প, অপশান খ করবেট জাতীয় উদ্যান, অপশান গ নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভ, অপশান ঘ ক্রায়ো সংরক্ষণ। উত্তর অপশান ঘ ক্রায়ো সংরক্ষণ। 14 নম্বর প্রশ্ন, যোগ্যতমের উদ্বর্তনের ব্যাখ্যা দেন। অপশান ক ল্যামার্ক, অপশান ঘ ডারউইন, অপশান খ ডারউইন, অপশান গ the Vries, option ঘ হ্যালডেন। উত্তর অপশান খ ডারউইন। 15 নম্বর প্রশ্ন, পাতার মাধ্যমে প্রাকৃতিক অঙ্গজ বংশবিস্তার করে যে উদ্ভিদ সেটি হলো? অপশান ক মিষ্টি আলু, অপশান খ কচুরিপানা, অপশান গ আদা, অপশান ঘ পাথরকুচি। উত্তর পাথরকুচি।
দুইয়ের দাগের প্রশ্নগুলোতে শূন্যস্থান পূরণ দেওয়া হয়েছে। 1 নম্বর প্রশ্ন আছে, মানুষের চোখের লেন্সের ফোকাস দৈর্ঘ্য প্রয়োজন মতো পরিমার্জন করার পদ্ধতিকে ড্যাশ বলে। উত্তর উপযোজন। 2 নম্বর প্রশ্ন, কোষচক্রের ড্যাশ দশায় ডিএনএ সংশ্লেষিত হয়। এক্ষেত্রে উত্তর এস দশা, সিনথেসিস ফেজ। 3 নম্বর প্রশ্ন, নিকোবর দ্বীপপুঞ্জ ড্যাশ বায়োডাইভার্সিটি হটস্পটের অন্তর্গত। এক্ষেত্রে সুন্দরবন হিমালয় ও ইন্দো মালয় এর অন্তর্গত হবে। সেক্ষেত্রে আমরা শুধু ইন্দো মালয়ের অন্তর্গত লিখতে পারি। 4 নম্বর প্রশ্ন, ধানক্ষেত থেকে প্রাপ্ত একটি দাহ্য গ্রিনহাউস গ্যাস হলো ড্যাশ। এক্ষেত্রে মিথেন CH4। 5 নম্বর প্রশ্ন, মাইক্রোস্ফিয়ার মডেলের প্রবক্তা? উত্তর বিজ্ঞানী ফক্স। 6 নম্বর প্রশ্ন, ডাবের জলে বা নারকেলের তরল শস্যে ড্যাশ হরমোন পাওয়া যায়। উত্তর সাইটোকাইনিন। এখানে সত্য মিথ্যা নির্ধারণ করার কথা বলা হয়েছে। দুইয়ের দাগের 7 নম্বর প্রশ্ন, অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে জিনোটাইপ ও ফিনোটাইপ অনুপাত একই অনুপাত হয় বলা হয়েছে, এক্ষেত্রে এটি মিথ্যা। 8 নম্বর প্রশ্ন, ডিএনএতে অ্যাডেনিন হাইড্রোজেন বন্ধনী দিয়ে গুয়ানিনের সঙ্গে যুক্ত থাকে, এটিও মিথ্যা। 9 নম্বর প্রশ্ন, জন্মহার বেড়ে গেলে পপুলেশনের ঘনত্ব কমে যায়, মিথ্যা। 10 নম্বর প্রশ্ন, স্নায়ুকোষের নিউরোলেমা স্থানে স্থানে বিচ্ছিন্ন হয়ে র্যানভিয়ারের পর্ব গঠন করে, এটি সত্য। ক্যাপিটাল টি, 11 নম্বর প্রশ্ন, ক্যাপিটাল টি ও স্মল টি গ্যামেট দ্বয়ের মিলনের ফলে উৎপন্ন জীব হোমোজাইগাস প্রকৃতির হয়, এটি সত্য। 12 নম্বর প্রশ্ন, মিউটেশন তত্ত্বের প্রবক্তা হলেন হুগো the Vries, এটা সত্য। এই স্তম্ভের সঙ্গে বি স্তম্ভের সমতা বিধান করতে বলা হয়েছে এখানে। 13 নম্বর প্রশ্ন, 13 নম্বরে আছে মিনামাটা, যার সঙ্গে মেলালে পারদ হবে। 14 নম্বর প্রশ্ন, প্রোটোনেপিয়া, যার সঙ্গে হবে লাল বর্ধান্ধতা। 15 নম্বর প্রশ্ন, সুপ্রারেনাল গ্রন্থি, যার সঙ্গে অ্যাড্রেনালিন। ক্রসিং ওভার হবে ক্রোমোজোমের মুখ্য ভাঁজ। লিঙ্গধর জনু, এর সঙ্গে হবে অ্যাপ্লয়েড। সেন্ট্রোমিয়ার, এর সঙ্গে হবে মিওসিস।